নমস্কার।
নমস্কার বন্ধুরা,
আমরা কোথায় এসেছি?
আমি কোথায় এসেছি?
আমরা আজকে শালিকোণাতে
শালিকোণাতে পুজো দেখতে এসেছি।
কি পুজো? আমাদের গ্রামে রাম সীতা পুজো।
রাম সীতা পুজো।
এখানে দেখো কি কি বসেছে। এখানে দেখো মন্দিরটা, তাই তো?
হ্যাঁ, মন্দিরটা।
এখানে আমাদের মন্দিরটা আর কি কি দেখছো বলে দাও।
আর আইসক্রিম আছে এখানে, আইসক্রিমের দোকান।
হ্যাঁ, হুম,
আর এখানে একটা স্টেজ আছে, অনুষ্ঠান হবে,
কি কি যে অনুষ্ঠান হয়?
যাত্রা আর হচ্ছে এসব সব হয়,
আচ্ছা, এই যে ডান দিকে যে কি দেখতে পাচ্ছ এগুলো?
দোকান, খেলনার দোকান।
আচ্ছা, আমরা এখন মন্দিরের দেখছি, তাই তো?
হ্যাঁ, মন্দিরে ঠাকুরমশাই পুজো করছেন।
আচ্ছা দেখো, আমরা মন্দিরের ঠাকুরগুলো একটু বলে দিই, কতগুলো অনেক ঠাকুর আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখো, এখানে কে কে ঠাকুর আছে বলো তো? এখানে প্রথমে রাম আর সীতা বসে আছে মাঝখানে, বাঁ দিকে এটা লক্ষ্মণ, আর এদিকে হচ্ছে না ওটা বিভীষণ।
সত্য
আর এই যে ডান দিকে দুজন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভরত আর শত্রুঘ্ন।
আর সত্য
আর ডান দিকে যে মুনি ঋষি বসে আছে কে? বশিষ্ঠ মুনি। আর এই যে কালো পাড়া যেটা দেখলে ওটা হচ্ছে জাম্ববান।
ওটা ওটা ঋষি।
আর ঠাকুরমশাইয়ের পিছনে যেটা বসে আছে এটা হচ্ছে হনুমান। হ্যাঁ, তাহলে আজকে আমাদের এই যে পুজোটা হচ্ছে, এই পুজোটা আমাদের 3 দিন ধরে হয় পুজোটা।
হ্যাঁ
প্রথমে পুজো হয়, তারপরে রাত গাজন, তারপরে দিন গাজন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা দেখছি এই পুজোতে কত বাজনা বাজছে। আচ্ছা, এগুলো তুমি কি দেখতে পাচ্ছ বলো?
এগুলো সব ব্যান্ড বাজনা সব বাজছে।
হ্যাঁ
আর ওখানে ছাতার মতো দুটো আছে, এই দেখুন ছাতা।
হ্যাঁ, এরা ছাতা ধরে আছে, তাই তো?
হ্যাঁ, ছাতার মতো এখানে কি ঝুলছে। আর হ্যাঁ হ্যাঁ
দারুণ দারুণ সুন্দর ব্যান্ডটা শুনতে লাগছে না? আপনারাও সব শুনুন, আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ
আচ্ছা, এই ব্যান্ড বা বাজনাগুলো এগুলো এসেছিল আমাদের পাশের বাঁকুড়া জেলার ইন্দাস থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আর এরপরে আপনাদের মন্দিরের সাজসজ্জাটা একটু দেখাবো। আর মন্দিরের ঠিক ডান দিকে আমাদের আরেকটি মন্দির আছে। এই মন্দিরটা হলো আমাদের চণ্ডী মায়ের মন্দির। চণ্ডী মায়ের মন্দিরটাও এর সঙ্গে পরে পুজো হয়। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি দূর থেকে আমাদের মন্দিরের সামনের দৃশ্যটা। ডান দিকে ওই যে চণ্ডী মায়ের মন্দির লাল রঙের দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে বলো তো কি আছে? বাঁ দিকে সেই স্টেজটা আছে, এখানে সবাই বসে আছে।
এখানে হ্যাঁ
আর এরপরে কিন্তু আমরা সেই মন্দিরের মাথার উপরে কি আছে দেখতে পাবো।
হ্যাঁ,
কি বলো, এটা কি দেখতে পাচ্ছি?
হনুমান।
হ্যাঁ
এখানে হনুমান তার বুকের উপরে নখ দিয়ে খুঁচে সে রাম আর সীতাগুলোকে দেখাচ্ছিল।
হ্যাঁ, তাহলে বুক চিরে আমরা সবাই জানি হনুমান দেখিয়েছিল রাম আর সীতা তার বুকের মধ্যে আছে।
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ বন্ধুরা, আমাদের এই রাম সীতা পুজোটা অনেক আমরা মজা করি, অনেক দূর দূরান্ত থেকে সব কুটুমজন আসে। আর এবছরেও আমাদের আমরাও যাত্রা করেছিলাম, 3 দিন যাত্রা হয়েছিল, রামের দল যাত্রা, বাইরের দল যাত্রা, তারপরে আছে অর্কেস্ট্রা, হ্যাঁ, কীর্তন, এইসব কিছু মিলে। আর আপনারা এরপরে এই ঢাকের তালে তালে, ঢাকের তাল দেখুন, এদের ঢাক এই ঈশ্বরপুর থেকেই, ইন্দাস থেকেও যেমন বাজনার দল এসেছিল, সেরকম ঢাকের দলটাও।
আমার বাবা যাত্রা করেছিল।
ঠিক। এই যে দেখতে পাচ্ছেন ঢাকের বিভিন্ন আপনাদেরকে দৃশ্যগুলো দেখাচ্ছি, ঢাকিরা কত সুন্দর করে বাজাচ্ছে।
একটা ঠাক রেখেছে আর একটা ঠাকি, সেটা একটা ঠাকটার উপরে উঠে ঠাক বাজাচ্ছে টং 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 করে।
হ্যাঁ, ঢাকের উপরে। ঠিক আছে বন্ধুরা,
আজকে এই ব্লগটা শেষ করছি এখানে।
হ্যাঁ, আপনাদের নিশ্চয়,
টাটা, বাই বাই। তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে ভ্লগটা।
হ্যাঁ,
আর ভ্লগটা
আমাদের ভিডিওটাকে অবশ্যই সবাই শেয়ার করে দেবে। টাটা।